আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। তো চলে আসলাম আবার নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আমি দেখাবো যারা নাকি BUS simulator Bangladesh খেলেন, তো যারা পারেন না বাংলাদেশি BUS simulator গেমে bus skin setup করতে হয়, তাদের জন্য মূলত আজকের এই ভিডিওটি। তো আজকে আমি আমার এই ভিডিওতে দেখিয়ে দেবো কীভাবে bus skin setup করবেন। তো আপনারা আমার এই স্ক্রিনতে দেখতে পাচ্ছেন একটি shyamoli পরিবহনের যে বাস স্ক্রিন আছে, বাস স্ক্রিনটি অ্যাড করা আছে। তো আপনারা দেখতে পাচ্ছেন বাস স্ক্রিনটি কিন্তু অচাম ভাই। আমাদের এই যে BUS simulator Bangladesh স্ক্রিনগুলো ভাই অস্থির লেভেলের স্ক্রিন হয়। তো এরকম কিন্তু আমাদের যে BUS simulator ইন্দোনেশিয়া আছে, ওটা কিন্তু এতটা এইচডি এবং এতটা সুন্দরভাবে অ্যাডজাস্ট হয় না। তো আমাদের এই যে BUS simulator Bangladesh টি আছে, এটা কিন্তু খুব সুন্দরভাবে মানে লেগে যায় বাসের যে স্ক্রিনটা, এবং অনেক সুন্দর দেখতে লাগে, গ্লাসগুলো একটা রিয়েলিস্টিক। তো সব মিলিয়ে আমাদের বাংলাদেশি BUS simulator গেমটা অনেক অনেক ভালো লাগে আমার কাছে। আপনার কাছে কেমন লাগে তো অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। তো চলুন আজকের ভিডিওটি শুরু করি। শুরু করার আগে আপনাকে বলে দিই, আজকের এই ভিডিওতে পঞ্চাশটি লাইকের টার্গেট দিলাম আমি। গরিব মানুষ তো ভাই, লাইকের টার্গেটটা একটু কম, লাইকটি ফটাফট করে দিন। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক, setup tutorial. তো প্রথমে আপনারা আপনাদের গেমে আসবেন। আসার পর এই বাম পাশে দুই নম্বর অপশনে যে আপনারা দেখতে পাচ্ছেন যে গ্যারেজ নামে একটি অপশন দেখতে পাচ্ছেন, এখানে আমি মার্ক করে দিচ্ছি আপনাদেরকে। তো এই গ্যারেজ নামে অপশনটিতে যাবেন। তো আপনারা উপরে দেখতে পাচ্ছেন কোনো স্ক্রিন কিন্তু সেট আপ করা নেই। তো গ্যারেজটিতে আসার পর আপনার এখানে একটি অ্যাড আসবে, অ্যাডটি সম্পূর্ণভাবে দেখে নেবেন। দেখার পর ক্রস করে দেবেন। ক্রস করার পর আপনারা দুই নম্বরে যে পেইন্ট নামে একটি অপশন দেখতে পাচ্ছেন, পেইন্ট, তো এই পেইন্টটি ক্লিক করে দেবেন। তো আমি ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। এবার ক্লিক করার পর আপনারা এখানে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আসার পর এখানে দুই নম্বরে যে একটি ব্রাশ নামে একটি অপশন দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে মার্ক করে দেখিয়ে দিচ্ছি। তো ওখানে ক্লিক করবেন। ওখানে ক্লিক করার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন কাস্টমাইজ স্ক্রিন মেনু। তো এখানে এখানে হচ্ছে মূল কাজ ভাই। আপনারা কি করেন, গ্লাসের জায়গায় পেইন্ট বসান আর পেইন্টের জায়গায় গ্লাস বসান। তাই আপনাদের যে স্ক্রিনটা আছে, স্ক্রিনটা কিন্তু ঠিকভাবে সেট আপ হয় না, এলোমেলোভাবে সেট আপ হয়। তো এই সমস্যাটার জন্য আসলে আপনাদেরকে বলতে চাই, আপনারা এই জায়গায় ঠিকভাবে বসাবেন। আমি ভালোভাবে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই জায়গাটা আপনারা সুন্দরভাবে ফলো করবেন। তো এখানে সিলেক্ট নামে অপশন দেখছেন, সিলেক্ট নামে অপশনটিতে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে আপনারা ফটো বা গ্যালারি একটি সিলেক্ট করবেন। করার পর এই যে ডাউনলোড ইটি আছে, স্ক্রিনটি আছে, স্ক্রিনটি ডাউনলোড করছেন, সেই ডাউনলোড ফটো যাবেন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন একদম নিচে লাল রঙের একটু আমি আপনাদেরকে মার্ক করে দেখাচ্ছি, এই যে রঙটি দেখতে পাচ্ছেন এটাই আসলে হচ্ছে পেইন্ট। তো এটা আপনারা ওখানে সিলেক্ট করবেন। তো ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আমাদের পেইন্টটি কিন্তু চলে আসছে। আর এই পাশে আপনারা তো দেখতে পাচ্ছেন যে গ্লাস। তো আমরা এখন গ্লাস সেট করব। গ্লাস সিলেক্ট করার জন্য আপনারা এখানে সিলেক্টে ক্লিক করে দেবেন। সিলেক্টে ক্লিক করার পর আবার আপনারা ফটোসে ক্লিক করবেন কিংবা গ্যালারি, তারপর আবার ডাউনলোডে চলে যাবেন। তো এবার আপনারা একেবারে উপরে যে দেখতে পাচ্ছেন গ্লাসের মতো গ্লাসগুলো দেখতে পাচ্ছেন শ্যামলী এন হানিফ। তো এই যে এই পাশে দেখতে পাচ্ছেন আমার যে শ্যামলী পরিবহনটি আছে বাসটি, বাসটির গ্লাস। তো এই গ্লাসটি আমি এখন আপনাদেরকে সেট করে দেখাবো। তো সেট করার জন্য এটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন দুইটি কিন্তু সিলেক্ট অলরেডি হয়ে গেছে। তো আপনাদেরকে ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। আর আপনারা এইভাবে কিন্তু সেট আপ করবেন, পেন্টের জায়গায় পেন্ট দেবেন, গ্লাসের জায়গায় গ্লাস দেবেন। তারপর এই জায়গায় অ্যাপেল চেঞ্জ নামে অপশনটি আছে, অপশনটিতে একটা ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটি অ্যাড শো হবে। তো আপনাদেরকে একটু ওয়েট করতে হবে। এই যে অ্যাডটি, অ্যাডটি সম্পূর্ণভাবে আপনারা দেখবেন, দেখার পর ক্লোজ করে দেবেন। ক্লোজ করার পর আপনারা তো এবার দেখতেই পাচ্ছেন আমাদের যে, তো আমি যদি একবারে গেম থেকে বের হয়ে আপনাদেরকে দেখাই, তো আমি একটু লবিতে গিয়ে দেখাচ্ছি আপনাদেরকে যে আমাদের স্ক্রিনটি সেট আপ হইলো কি না। তো আমি একটু যাই গ্যারেজ থেকে এখান থেকে, তো এখানে একটু অ্যাটাচ ব্যাটটি কাটিয়ে দেবো। তারপর এই যে দেখুন আমাদের কিন্তু স্ক্রিনটি সেট আপ হয়ে গেছে। তো এইভাবে আপনারা সেট আপ করে নিতে পারেন। ধন্যবাদ।